রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে উপাস থাকে থাকে না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর আসিয়া ছাড়তে পারলো না এই যে কাবা এর এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায়াপাড়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহ সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক ঢোপ পানি খালে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লোক ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ আমাকে দেখছেন এটাই হলো এহসান এটার নাম কি এসান এটাই বলা হচ্ছে হাদিস জিবরিলের মধ্যে আনতে আবুদুল্লাহ হাকে আন্নাকাতার তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পারছো ওয়াইল্লাম চাকুন চার তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে দেখো ফাইন না হইয়া রক আল্লাহ পাক তোমাকে দেখছেন এইটাকে বলে আল্লাহ কনসিয়াসনেস বা এহসান বা তাকোয়া আর তাকোয়া হা হু না কোথায় এখানে আপনি সমের আটটা পড়েন এ কুচিবা আই লিক মোস্ সু এম ক্যামের কুচি বা আই লাই লেদিনামিং কবে লিখুন লায়াল লেখুন লায় লাকুম কে তোমাদের উপর শ্রমকে ফরজ করা হয়েছে ঠিক যেমন করে আগের ওমধ্যে উপরও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লায়ল লেকুম তার যাতে করে তোমরা তাকেও অবলম্বন করতে পারো তাকেও আমার আল্লাহ কনশিয়াস নেই যে আমি খাচ্ছি না পান করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন এই তো তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলেই বেনামাজে থাকতে পারে রমাজান চলে গেলে কি আল্লাহ আর দেখে না সেই বান্দা কিভাবে সুদ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে সেনা করতে পারে মেয়েকে নিয়ে কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়রা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি ফ্রি মিক্সিং করতে পারি কেমন করে সে সমকামিতার দিকে ধাবিত হতে পারে কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ দ্রোহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে বলেন সুফানুল আমি বুঝাতে পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হল উদ্দেশ্য বলেন কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারি নাই মানে ওই চেতনাটাই একই চেতনাটাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদানের সমাস। আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ান করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবই মূল কথা এইটা তাকেও অবলম্বন করতে হবে আল্লাহ আল্লাপাকে আমাদেরকে তৌফিক দান করেন